Sirajganj ও পাবনা জেলার কৃষকদের পাকা ধান বন্যার হাত থেকে রক্ষায় প্রতি বছর সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার রাউতারায় সমন্বিত পল্লী উন্নয়ন প্রকল্পের আওতায় স্বল্প উচ্চতার বাঁধ পুনর্নির্মাণ প্রকল্প গ্রহণ করে পানি উন্নয়ন বোর্ড। আর এই বাঁধ নির্মাণের ফলে সিরাজগঞ্জের উল্লাপাড়া, শাহজাদপুর, তাড়াশ, রায়গঞ্জ এবং পাবনা জেলার চাটমোহর, ভাঙ্গুড়া ও ফরিদপুর উপজেলার প্রায় তেষট্টি হাজার হেক্টর জমির পাকা ধান আগাম বন্যার পানির হাত থেকে রক্ষা পাচ্ছে। চলতি বছরও শেষ হচ্ছে রাউতারা এলাকায় বারোশো পঞ্চাশ মিটার স্বল্প উচ্চতার বাঁধ পুনর্নির্মাণ প্রকল্প। কৃষকেরা বলছেন, প্রতি বছর এই বাঁধের পুনর্নির্মাণ কাজ করায় সরকারি অর্থ অপচয় হচ্ছে। তাই অর্থ অপচয় রোধের পাশাপাশি মৌসুমে তিন ফসল আবাদের সুবিধা পেতে বাঁধটি স্থায়ী করার দাবি তাদের।
এক দুই তিন, ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
তো এই বাঁধটা প্রতি বছর দেওয়ার কারণ হলো যে জোয়ারে পানি যেন গিয়ে কৃষকের ফসল ক্ষতি না হয়।
বাঁধ দেওয়াতে অনেক উপকার। এই বাঁধ দেওয়াতে আমরা সুস্থভাবে ধান কাটতে পারতেছি।
চলন বিলের লোকের একটাই দাবি, যদি মাননীয় প্রধানমন্ত্রী এই বাঁধটা আমাদের স্থায়ী করে দেয় তাহলে আমাদের কৃষকদের জন্য একটা বড় আমরা উপকার ভোগ করতে পারবো।
এদিকে ভবিষ্যতে বাঁধটি স্থায়ীকরণের পরিকল্পনা রয়েছে বলে জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড।
প্রকল্প এরিয়ার মধ্যে যেসব নদী খাল রয়েছে এগুলি খননের মাধ্যমে এবং প্রয়োজনীয় অবকাঠামো সংস্কারের মাধ্যমে আমরা অচিরেই একটি প্রকল্প গ্রহণ করব যাতে একটি স্থায়ী সমাধান হয়।
দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে সমন্বিত পল্লী উন্নয়ন প্রকল্পের আওতায় স্বল্প উচ্চতার এই বাঁধ পুনর্নির্মাণ কাজের ব্যয় ধরা হয়েছে প্রায় দুই কোটি সত্তর লাখ পঁচাত্তর হাজার টাকা। রিঙ্কু কুণ্ডু, সময় সংবাদ, সিরাজগঞ্জ।